প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর ভাইরাস পলিটিক্যাল হিপোক্রেসী, অর্থাৎ রাজনৈতিক ভণ্ডামি। একসময় মানুষ রাজনীতি করত আদর্শের জন্য, সেই রাজনীতি এখন হয়ে গেছে শুধু চেয়ার পাওয়ার খেলা। এই খেলায় আজ শত্রু, কাল জোটসঙ্গী, আজ ধর্ম, কাল আবার সেকুলারিজম। এটাই কি রাজনীতি নাকি বাণিজ্য? পলিটিক্যাল হিপোক্রেসী কি? রাজনীতিকদের মুখে আমরা শুনি আমরা আদর্শে অটল, আমরা জনগণের পক্ষে, আমরা অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে কি তা হয়? আদর্শের কথা বলে তারা ক্ষমতায় যায়, তারপর সেই আদর্শ সুবিধা অনুযায়ী ব্যবহার করে। একদিকে বলে আমরা ধর্মভিত্তিক রাজনীতি পছন্দ করি না, অন্যদিকে ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মভিত্তিক দলের সাথেই জোট করে। আজকে তারা যে দলকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করে, পরের দিনই তারা তাদের সাথে চুক্তি করে, ভোট ব্যাংক নিশ্চিত করে। এই হচ্ছে আমাদের দ্বিমুখী আচরণ, এটাই রাজনৈতিক ভণ্ডামি, পলিটিক্যাল হিপোক্রেসী। বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের রাজনীতির বাস্তবতা এই হিপোক্রেসি চিত্র ভয়াবহভাবে দৃশ্যমান। কিছু উদাহরণ দেখা যাক। আওয়ামীলীগ একসময় বলতো ধর্ম নিরপেক্ষতাই আমাদের মূলনীতি, কিন্তু 1996 সালে তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী বাংলাদেশের সাথে জোট করে। শুধু তাই নয়, তারা কওমি মাদ্রাসার বড় বড় সম্মেলনে গিয়ে সমর্থন জানায়। 2018 সালে তারা হেফাজতের সঙ্গে গোপন সমঝোতাও করে। আরেকদিকে আবার বলে আমরা মৌলবাদীদের বিরুদ্ধে। এগুলোই পলিটিক্যাল হিপোক্রেসী, এগুলোই রাজনৈতিক ভণ্ডামি। এবার আসি বিএনপি নিয়ে। বিএনপি একসময় বলে আমরা জাতীয়তাবাদী শক্তি, কিন্তু 2001 সালে তারা জামাতের সঙ্গে জোট করে ক্ষমতায় আসে, যাদের আদর্শ সম্পূর্ণ ভিন্ন। আজ তারা বলে ধর্মীয় উগ্রবাদ আমরা কখনোই চাই না, ধর্মীয় উগ্রবাদ আমরা মানি না, মানব না। অথচ ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত ইসলামী বাংলাদেশের নেতৃবৃন্দকে একসময় তারা মন্ত্রীও বানিয়েছে, অর্থাৎ তারা একসাথে সরকার গঠন করেছে। এবার আসি ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী। একদিকে তারা বলে আমরা ইসলামী আদর্শে বিশ্বাসী, কিন্তু 2001 সালে বিএনপির সঙ্গে গিয়ে ক্ষমতার স্বাদ এমনভাবে নিয়েছে যেন আদর্শও মদিনায় হজ করতে যায়। জাতীয় পার্টি, যেই দল একসময় সামরিক শাসনের প্রতীক হিসেবেই পরিচিত ছিল, এখন ডানবাম হলো তাদের রাজনৈতিক সেন্টার। এরা সব জায়গায় ঘুরে বেড়ায়, কখনো বিরোধী দল, কখনো সরকার দল। আবার জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনৈতিক হিপোক্রেসির পোস্টার বয়ও বলা যেতে পারে। হিপোক্রেসির বাস্তব উদাহরণ সংলাপের নাটক। রাজনৈতিক দলগুলো সবসময় বলে আমরা সংলাপ চাই, কিন্তু সংলাপে বসেই বলে আমরা আপনাদের কথা শুনবো কিন্তু মানব না।
এ কেমন ধরনের সংলাপ ভাই? আন্দোলন বনাম নির্বাচন। এরা বিরোধী দলে থাকলে বলে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট, আমরা অংশ নেব না। কিন্তু একবার ক্ষমতায় গেলে বলে এ কমিশনই সবচেয়ে নিরপেক্ষ। একই কমিশন, কিন্তু ব্যাখ্যা ভিন্ন। এটাই হিপোক্রেসি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ধরনের পলিটিক্যাল হিপোক্রেসী, রাজনৈতিক ভণ্ডামি। পল্লী ভোট বনাম শহর রাজনীতি। গ্রামে গেলে তারা ধর্মের কথা বলে, শহরে এসে বলে সেকুলার ডেমোক্রেসি। দুটো মুখ, একই দল। আন্তর্জাতিক প্রেক্ষাপট। এই হিপোক্রেসি শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, পুরো পৃথিবী জুড়েই এর সমস্যা রয়েছে। যেমন আমেরিকার ডেমোক্রেটরা বলে মানবাধিকার রক্ষা করব, কিন্তু বাইডেন প্রশাসন গাজায় হাজার হাজার বোমা সরবরাহ করে। রিপাবলিকানরা বলে গণতন্ত্র রক্ষা করব, কিন্তু ট্রাম্প 2020 সালের নির্বাচনকেই প্রশ্ন করে বসে। ভারত বা বিজেপি বলে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু সংখ্যালঘুদের উপর নির্যাতন বিদ্বেষ তারাই সবচেয়ে বেশি করে। একদিকে গরু রক্ষা, অন্যদিকে অস্ত্র ব্যবসা। রাশিয়ার পুতিন বলেন আমরা পশ্চিমা হিপোক্রেসির বিরুদ্ধে, কিন্তু নিজেই গণতন্ত্রকে ধ্বংস করে, বিরোধীদের হত্যা করে। এই হিপোক্রেসি কেন হয়? ক্ষমতা চিরস্থায়ী করার লোভে, জনগণের অজ্ঞতা ও ক্ষণস্থায়ী স্মৃতিশক্তির সুযোগে, মিডিয়া ম্যানিপুলেশন, দলীয় কর্মীদের অন্ধ আনুগত্য, প্রশাসনের নিরপেক্ষতা না থাকা। সমাধানের উপায়: রাজনীতিতে নৈতিকতা ফিরিয়ে আনা খুবই জরুরি। দলীয় ঘেরাটোপ থেকে বেরিয়ে তরুণদের স্বাধীনভাবে ভাবতে দিতে হবে। স্বচ্ছতা ও তথ্যভিত্তিক রাজনীতি করতে হবে। মিডিয়াকে সাহসের সঙ্গে সত্য প্রকাশ করার সুযোগ দিতে হবে। নাগরিকদের রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। বন্ধুরা, রাজনীতি শুধু চেয়ার দখলের খেলা নয়, রাজনীতি হতে হবে নৈতিকতা ও আদর্শের পাঠশালা। আপনি যদি এই হিপোক্রেসির বিরুদ্ধে কথা না বলেন, তাহলে এই দ্বিচারিতা চলতেই থাকবে। আজ যারা শত্রু, কাল তারা জোট হবে, আর আমাদের আলফা বা ডাইনামিক জেনারেশনের ভবিষ্যৎ থাকবে প্রশ্নবিদ্ধ। তাই আপনি কি চান এই হিপোক্রেসির রাজনীতি চলতেই থাকুক, নাকি সময় এসেছে নতুন ধারার সৎ, স্বচ্ছ ও জবাবদিহিতামূলক রাজনীতির? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।